কেনো এত ট্রেন ও বিমান দুর্ঘটনা? সমসাময়িক সময়ে ট্রেন ও বিমান দুর্ঘটনার পুনরাবৃত্তি যেন এক অস্বস্তিকর বাস্তবতায় রূপ নিচ্ছে। বিশ্বজুড়ে যাত্রীদের মনে ভয়ের সঞ্চার করছে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রযুক্তির এত অগ্রগতি সত্ত্বেও কেন নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হচ্ছে, তা নিয়ে জোরালো আলোচনা চলছে। এই নিবন্ধে দুর্ঘটনার পেছনের কারণসমূহ ও বর্তমান অব্যবস্থাপনাকে বিশ্লেষণ করার চেষ্টা করা হয়েছে। প্রথমত, জনসংখ্যা ও যাত্রীচাপ বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পরিবহন ব্যবস্থার ওপর চাপও বহুগুণে বেড়েছে। অধিক যাত্রী পরিবহনের জন্য অনেক সময় নিরাপত্তা নির্দেশনা ও মান রক্ষা করা কঠিন হয়ে পড়ে। ট্রেন বা বিমানের নিয়মিত রক্ষণাবেক্ষণ বা যন্ত্রাংশ পরীক্ষা যতটা জরুরি, ততটা গুরুত্বে অনেক ক্ষেত্রেই তা পালিত হয় না। পুরনো অবকাঠামো, পুরনো ট্র্যাক বা যন্ত্রপাতি আর নানান প্রশাসনিক অবহেলা দুর্ঘটনার একটি বড় উৎস। দ্বিতীয়ত, মানবিক ত্রুটিও একটি মূল কারণ। পাইলট বা ট্রেনচালকের ভুল সিদ্ধান্ত, নিয়ন্ত্রণ কক্ষে অসামঞ্জস্যতা কিংবা এক মুহূর্তের অসতর্কতা অনেক বড় দুর্ঘটনার জন্ম দিতে পারে। প্রযুক্তি যদি ঠিকভাবে পরিচালিত না হয়, তবে তা আশীর্বাদ নয়, অভিশাপে পরিণত হয়। তৃতীয়ত, অনেক দেশে যাতায়াত খাতকে পর্যাপ্ত অর্থ বরাদ্দ দেওয়া হয় না। উন্নয়নশীল দেশগুলোতে নিরাপত্তার থেকে বেশি গুরুত্ব পায় ব্যয় সাশ্রয়। ফলে অনেক ক্ষেত্রেই মানসম্মত যন্ত্রাংশের বদলে ব্যবহৃত হয় নিম্নমানের প্রযুক্তি বা খুচরো যন্ত্রাংশ, যা দীর্ঘমেয়াদে বিপজ্জনক হয়ে ওঠে। চতুর্থত, আবহাওয়া ও প্রাকৃতিক কারণও অবহেলা করা যায় না। বিশেষ করে বিমান চলাচলে খারাপ আবহাওয়া বা ঝড়, বিদ্যুৎচমক কিংবা ঘন কুয়াশা অনেক সময়ই নিরাপদ অবতরণ বা উড্ডয়ন ব্যাহত করে। একইভাবে ট্রেন চলাচলেও বন্যা, মাটির ধস বা ট্র্যাক ধসে পড়ার মতো প্রাকৃতিক বিপর্যয় বড় ভূমিকা রাখে। সবশেষে, দুর্নীতি, অবহেলা এবং জরুরি ব্যবস্থাপনার ঘাটতিও বড় ভূমিকা রাখছে। দুর্ঘটনার পর তৎপরতা দেখা গেলেও তার স্থায়ী সমাধান বা শিক্ষণীয় ব্যবস্থা নেওয়া হয় খুব কমই। তদন্ত রিপোর্ট ধামাচাপা পড়ে যায় এবং ভুলে যাওয়া হয় পরবর্তী দুর্ঘটনা না হওয়া পর্যন্ত। এই পরিপ্রেক্ষিতে স্পষ্ট বোঝা যায় যে, যে কোনো উন্নয়নের মূলভিত্তি যদি হয় নিরাপত্তা, তবে তা বাস্তবায়নে দরকার আন্তরিকতা, সদিচ্ছা এবং টেকসই পরিকল্পনা। শুধুমাত্র যাত্রী নয়, সংশ্লিষ্ট প্রশাসন, প্রকৌশলী, প্রযুক্তিবিদ ও সরকার, সবার সম্মিলিত দায়িত্বেই কমে আসতে পারে এই ধ্বংসাত্মক দুর্ঘটনার সংখ্যা। নিরাপদ যাতায়াত ব্যবস্থা যেন আধুনিক সমাজের একটি অগ্রাধিকার হয়ে দাঁড়ায়, এই প্রত্যাশাই এখন সময়ের দাবি।